জয় জনগণতান্ত্রিক বাংলাদেশে জিন্দাবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো থাকার চেষ্টা করছি। যদি সবাই ভালো থাকে তবে সেখানে আমারও ভালো থাকা। বর্তমান দেশে অবস্থা কতটা খারাপ তা আপনারা সকলেই জানেন এবং কতটুকু ভালো সেটাও আপনারা জানেন। তবে আজকে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা অনুধাবন করা প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সাধারণ মানুষ তাদেরও, যারা বুদ্ধিজীবী তাদেরও, যারা রাজনৈতিক ব্যক্তি তাদেরও, দল মত নির্বিশেষে সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আজকের দিনে সেনাপ্রধানের বক্তব্য। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য পেশ করেছেন। বলেছে, আপনারা যদি নিজেদের মধ্যে এই দলাদলি, এই কাদা ছোড়াছুড়ি না শেষ করেন তাহলে এই দেশটা একটা বিপন্ন জাতি হয়ে যাবে। একজন সেনাপ্রধান, একটা দেশের সেনাপ্রধান হয়ে কতটুকু সমস্যায় জর্জরিত হলে অথবা কতটুকু সমস্যা পরিলক্ষিত হলে তিনি এই কথাটা বলতে পারেন, সেটা আমাদের সকলেই চিন্তা করা উচিত। আমরা যদি এই বক্তব্যের গুরুত্ব, মাহাত্ম্য না বুঝি, তাহলে আমাদের সকলের জন্যেই খারাপ কিছুই নির্ধারণ করা হয়ে যাবে। ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক অবস্থা এবং দলগত অবস্থা, আমরা সকলে যদি নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে এক না হতে পারি, তাহলে এই দেশের সার্বভৌমত্ব টিকে রাখা কঠিন হবে বলেই ইঙ্গিত প্রদান করেছেন বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আমি তার বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য এদেশের প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব। আশা করছি সকলে এই সেনাপ্রধানের বক্তব্যটি শুনবেন এবং অনুভব করবে। তিনি তার বক্তব্যে অনেকগুলো কঠিন কথা বলেছেন। তিনি বলেছে যে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যাতে আপনারা কখনো পরবর্তীতে এই কথাটা না বলতে পারেন যে আমি জানাইনি। তাহলে প্রধান একজন সেনাপতি, প্রধান একজন সেনাপ্রধান তিনি হয়তো কোনো বিপদ সম্মুখীন দেখতে পাচ্ছেন, অথবা এই কন্দলকে তিনি অনেকটা বিপদই মনে করছেন। দেশের অভ্যন্তরে এই কন্দল যদি দূর না করা যায় তাহলে দেশের অভ্যন্তরে অনেক বড় ক্ষতি হতে পারে, আর দেশের অভ্যন্তর থেকেই সেই ক্ষতিটা আন্তর্জাতিকভাবে এই দেশের ভূখণ্ডে আঘাত হানবে। আশা করছি যারা রাজনৈতিকভাবে এই দেশে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে তারা সকলেই নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি, ঢিল মারামারি, স্বার্থ, ব্যক্তিদ্বন্দ্ব এবং ব্যক্তি স্বার্থ উদ্ধার এগুলো পরিহার করে সকলেই এই দেশটাকে বাঁচানোর চেষ্টা করুন। কারণ এই দেশটা আপনার, আমার, সকলের। আপনি যদি ভালো না থাকেন আমি ভালো থাকবো এমনটা হতে পারে না। আপনি আমি যদি ভালো না থাকি তাহলে এই দেশ ভালো থাকবে সেটার সেটা সেটা কখনো সম্ভব নয়। সেটার জন্য যে ক্ষতি হবে তা দায়ভার সকলকেই বহন করতে হবে। আমি বলবো এদেশে যারা রাজনীতি করছেন, প্রবীণ রাজনীতিবিদ, নবীন তরুণ প্রজন্ম, সকলকেই ঐকমতে আসা উচিত এবং একটা স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে হবে। আগামীতে যে ভোট হবে তা যেন নিরপেক্ষ এবং সর্বদলীয় একটা ভোট হয়, যেখানে সব দলের অংশগ্রহণ থাকবে, সকলে সাধারণ জনগণ সুন্দরভাবে ভোট দেবে। জনগণের ভোটে ম্যান্ডেটে যারা ক্ষমতায় আসবে তারা এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে এবং তারাও এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। সর্বোপরি সকলের কাছে অনুরোধ থাকবে, প্রধান সেনার যে বক্তব্য, তার যে ইঙ্গিত, তা যেন সবাই অনুধাবন করে, সবাই যেন বোঝে এবং সেই মাফিক নিজেদের কর্মপরিকল্পনা গ্রহণ করে, নিজেদের ভিতর যে দ্বন্দ্বের সৃষ্টি আছে তা দূর করার চেষ্টা করে। নিজেদের দ্বন্দ্ব যদি দূর করতে না পারে তাহলে তা হবে নিজেদের জন্যই সবচাইতে বড় ক্ষতির কারণ। এমনটা ইঙ্গিত এবং হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আশা করছি তার বক্তব্য সঠিক মূল্যায়ন করবে এদেশের আপামর জনসাধারণ।